রুহুল কবির রিজবি বিএনপির একজন বড় একজন নেতা কেনা সেরে রুহুল কবির আজকের আজকের একটি জনসভায় রুহুল কবির রিজবি তার নেতা কর্মী সমর্থক সমস্ত ব্যক্তিদেরকে ডেকে একত্রিত করে জনসভায় তিনি বক্তব্য দিচ্ছেন আর বলতেছেন ভারতের সমস্ত পণ্য বয়কট করতে হবে সমস্ত পণ্য বয়কট করতে হবে বয়কট এমনকি রুহুল কবির রিজবি তার স্ত্রীর একটা শাড়ি ইন্ডিয়ান শাড়ি কিনেছিল শাড়ি সুরে ফেলে দিয়ে বলতেছে ইন্ডিয়ান পণ্য বয়কট করলাম আপনারাও করেন আজ থেকে আর ইন্ডিয়ান কোনো পণ্য কিনবো না ইন্ডিয়ান কোনো সামগ্রী আমরা কিনবো না ইন্ডিয়া আমাদেরকে ভয় দেখায় আমরা নাকি ওদের পণ্য যদি ব্যবহার না করি না পাই দেশ নাকি অচল হয়ে যাবে আচ্ছা ভাইজান একটা কথা খুবই ইন্টারেস্টিং একটা বিষয় আপনি একজন কাস্টমার আপনার কিছু পণ্যের প্রয়োজন আছে আপনি গেলেন বাজারে বাজারে গিয়ে দেখলেন অনেকগুলো দোকান রয়ে গেছে সেখানে অনেক অনেকগুলো দোকান বিভিন্ন রকমের পণ্য সামগ্রী নিয়ে বসে আছে এখন আপনি কোন দোকান থেকে কিনবেন এটা হলো আপনার ব্যক্তিগত অভিরুচি ব্যক্তিগত বিষয় আপনি এখন অনেকগুলো দোকানে গেলেন যেখানে আপনি সাশ্রয় পাবেন যেখানে আপনি সাশ্রয় পাবেন যে পণ্যটা কিনে আপনার টাকা সঞ্চয় থাকবে আপনি কিন্তু সেই দোকানেই যাবেন এবং সেখান থেকেই আপনি মাল ক্রয় করবেন এটি কিন্তু নিয়ম এটি আমরা জানি এখন আপনি বাজারে গেলেন আপনি তো কোনো দোকানদারের সাথে এই চুক্তি আপনার তো করার প্রয়োজন হয় না যে আমার দোকান থেকে নিতে হবে আর কোনো দোকান থেকে নেওয়া যাবে না আপনার ইচ্ছা আমার ইচ্ছা আমি যে কোনো দোকান থেকে আমি মাল ক্রয় করব এখানে তো আমার ওই কোনো দোকানদারের সাথে মানে এটাকে গ্রাম্য ভাষা বলা হয় যে নিকে বসা তো হয়নি যে ওর দোকান থেকেই নিতে হবে ভারত আমাদেরকে মাংনা ফিরি কোনো পণ্য দেয়নি বরং যা দিয়েছে যে পরিমাণ পণ্য দিয়েছে যেভাবে অর্থ নেওয়ার কথা তার চাইতে বেশি গুণে নিয়েছে ভারত আমাদেরকে যা যা দিয়েছে এর সেই তো একশো গুণ বেশি নিয়েছে ভারত নিয়েছে এই দেশের খনিজ সম্পদ গ্যাস গ্যাস নিয়েছে যেখানে কোনো পরিমাণ নাই পরিমাণ ছাড়া নির্দিষ্টের বাহিরে নিয়েছে কয়লা এদেশ থেকে নিয়েছে স্বর্ণ ভারত স্বর্ণ নিয়েছে এই দেশ থেকে স্বর্ণ নিয়েছে চোরাচালানের মাধ্যম দিয়ে এদেশ থেকে তারা রেমিটেন্স নিয়ে গেছে আরও অনেক কিছু মূলত তারা যা দিয়েছে যেগুলো অচল নষ্ট দিয়েছে ভারতের মানুষ খায় না নষ্ট মানে যেগুলো রিজেক্ট হয়ে যাবে অল্প দিনের নষ্ট হয়ে যাবে সেই সমস্ত পেঁয়াজ দিয়েছে আলু দিয়েছে যেগুলো নষ্ট হয়ে যাবে সেগুলো দিয়েছে এরপরে ময়দার কথা বলবেন চিনির কথা বলবেন চিনি এই চিনিগুলো তো আখের রস অর্থাৎ আখের যেই রস দ্বারা চিনি এই এটা কিন্তু দেয়নি বরং তারা দিয়েছে আনারস আনারসের রস থেকে যে চিনিটা তৈরি হয় সেইটা দিয়েছে ভারত আমাদেরকে কখনো এক নম্বর জিনিস দেয়নি এরপরে এই যে মশলা যে সমস্ত মশলাগুলো আমরা ভারতের মশলাগুলোতে আমরা পেয়েছি এটা মেডিকেল প্রমাণ করা হয়েছে নিয়ে পরীক্ষা করা হয়েছে যে এই মশলার মধ্যে অর্থাৎ গরুর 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 দুর্গন্ধ অর্থাৎ এর সাথে মিশ্রণ এর সাথে মিশ্রণ করে দেওয়া হয়েছে ভারত আমাদেরকে কখনো ভালো চোখে দেখিনি কখনো দেখিনি এখনো দেখতেছে না ভবিষ্যতেও দেখবে না তো এখন ভারত একটা দোকান পার্শ্ববর্তী দোকান আছে নেপাল একটা দোকান আছে মালদেব একটা দোকান আছে ভুটান একটা দোকান আছে পাকিস্তান একটা দোকান আছে চীন একটা দোকান আছে তো আমি আমি টাকা দিয়ে কিনবো আমি কোন দোকান থেকে কিনবো ভারত থেকে কিনবো নাকি চীন থেকে নেব পাকিস্তান থেকে নেব নাকি নেপাল থেকে নেব নাকি ভুটান থেকে নেব এটা তো আমার ব্যক্তিগত অভিমত আমি ভারত থেকে নেব না ভারতের পণ্য বয়কট রুহুল কবির রিজবি প্রমাণ করে দিয়েছে ভারতীয় পোশাক পরিচয় বিচ্ছিন্ন স্ত্রীর সারি সুরে ফেলে দিয়ে বলছে আজ থেকে এখন থেকে ভারতের পণ্য বয়কট ভারত বাংলাদেশ থেকে যেই বাণিজ্যিক সুবিধাগুলো পেয়েছে বাণিজ্যিক যে সুবিধাগুলো পেয়েছে ভারতে পণ্য বয়কট করে দেন এটা আমাদের ইমানি নৌতিক দায়িত্ব কোনো বিধর্মীদের কোনো বিধর্মীদের কোনো পণ্য আমরা কিনব না যারা মুসলিমদেরকে নির্বিচারে হত্যা করে যারা মুসলমানদের মসজিদ ভেঙে মন্দির তৈরি করে যারা ওলামাইকেরামদেরকে বিভিন্নভাবে বিভিন্ন দিক দিয়ে ষড়যন্ত্র করে দুনিয়া থেকে বিতাড়িত করার ব্যাপক পায় তারা সৃষ্টি করে আপনারা প্রিয় বাংলাদেশ প্রিয় আমার জন্মভূমির প্রিয় ভাই বোনেরা গোটা দুনিয়ার মুসলিম মা আল্লাপাক নিজেও বলেছেন মুসদিক ইহুদি ইহুদি মুসিদ এরা মুসলমানদের যাত শত্রু যাত শত্রু আল্লাবাসাহিদিকি কেন মারা হন মতিউর রহমান নিজামী শহীদ মতিউর রহমান নিজামী শহীদ আলিয়া হাসান মোজাহিদ শহীদ কাদের মোল্লা এরা এদেরকে ফাঁসি দিয়ে মানল কাদের ইশারায় ভারতের ইশারায় ভারতের ইশারায় ভারত বলেছে তাই মেরেছে ওলামাইকেরামদেরকে জেলখানার ভিতরে মাসের পর মাস আটক রেখেছে ভারত বলেছে তাই আটক করে রেখেছে এখন বাংলাদেশ ওলামাইকেরামদের বিরুদ্ধে ভারতের মিডিয়াগুলো অপ্রচার করতেছে বাংলাদেশ বাংলাদেশের ওলামাইকেরামদেরকে মৌলবাদী জঙ্গি বলে বিভিন্ন প্রকারে বিভিন্নভাবে ভাতসনা গালবন্ধ করতেছে প্রিয় বন্ধুরা একটা কথা বলি ভারত হটাও দেশ বাঁচাও ভারতের কোনো পণ্য চলবে না বিধর্মীদের কোনো বিধর্মী এই হিন্দু হিন্দুত্ববাদী এই ভারতের হিন্দুত্ববাদী ওদের কোনো পণ্য সামগ্রী আমার দেশে চলবে না চলতে দেওয়া হবে না আজ থেকে আমি বয়কট করি আপনি বয়কট করেন পরের দিন আমাকে বয়কট করুক প্রত্যেকে যদি বয়কট করে দেখবেন ভারত এসে হান্ড্রেড পার্সেন্ট তার বাণিজ্যিক সুবিধা নেওয়ার জন্য অবধারিত আমাদের কাছে ক্ষমা চাইবে প্রকাশ্যে ক্ষমা চাইবে যে আমরা ভুল করেছি খুনিকে আশ্রয় দিয়ে ভুল করেছি আমরা ভারত থেকে যে সমস্ত ষড়যন্ত্রের জাল বাংলার এর জন্য আমরা ক্ষমা ক্ষমা চাইতে বাধ্য কারণ এই ভারত ভারতকে কেউ আর দেখতে পারে না নেপাল না মালদ্বীপ ভুটান পাকিস্তান আফগানিস্তান বাংলাদেশ কেউ দেখতে পারে না ভারত একা শূন্য একা শূন্য আর আমরা যতগুলো জানি সার্ক ভুক্ত ভুক্ত যে সমস্তগুলো দেশগুলো আছে এ সমস্ত দেশ ভারতের কঠিন বিরোধী চায় না ভারত আমাদেরকে শাসন করুক শোষণ করুক আমরা এই কথাটা বিশ্বাস করি এ কথা বিশ্বাস করি নবী করিম সাল্লামের ওই হাদিসটা গাজ হেন হিন্দুস্থান ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে মুসলমানদের হাতে বিজয় চলে আসবে আসুন আমরা নিজেরা প্রতিজ্ঞাবদ্ধ হই ভারতীয় পণ্য বয়কট করি স্লোগান তুলি ভারত হটাও দেশ বাসাও ভারত হটাও দেশ বাসাও আল্লাহ আমাদেরকে এই দেশটাকে ভারত মুক্ত ভারতের আগ্রেশন মুক্ত দেশ তৈরি করার তৌফিক দান করুক আমি